কোনো অদৃশ্য শক্তি হয়তো এটাকে আটকে রাখতে পারেন আন্দোলনের মাধ্যমে, কর্মসূচির মাধ্যমে যে অদৃশ্য শক্তি এটাকে থামিয়ে রেখেছে বা বন্ধ করে রেখেছে, এই অদৃশ্য শক্তির যে আপনার সুতাটা আছে এটাকে আমাদের ওখান থেকে বিচ্ছিন্ন করতে হবে এবং সরকারের কাছ থেকে এটাকে আমরা আদায় করে নিয়ে আসতে হবে। এক দফা দাবি পে স্কেল বাস্তবায়ন, সুতরাং এটা আমাদেরও দাবি এবং সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের দাবি। যেহেতু ওনারা আমাদেরকে আহ্বান জানিয়েছেন, দাওয়াত দিয়েছেন, আমরা এখানে একাত্মতা ঘোষণা করেছি। জোটের আমাদের শীর্ষ নেতৃবৃন্দ যারা আছেন আপনারা জানেন, আমরা জনাব প্রকৌশলী আবুল বাশার, জনাব প্রকৌশলী মতিউর রহমান, আমাদের কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির যারা একেবারে সিনিয়র নেতৃবৃন্দ জনাব নুরুল আমিন হেলালি, তারপরে আমাদের হাবিবুল্লাহ রাজু, একেবারে সিনিয়র আমাদের 6টি সংগঠনের সভাপতি সেক্রেটারি যারা আছেন, জনাব ইমরান হোসেন, জনাব আবু তালেব সোহাগ, তারপরে জনাব শান্ত ইসলাম, জনাব মিজানুর রহমান, ওনাদের সাথে আমরা আলোচনা করে আমরা কিন্তু গতকালকে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আগামীকালকে আমরা সরাসরি ওখানে অংশগ্রহণ করবো। এবং আমি সারা বাংলাদেশের শিক্ষকদের সাথে আমরা কথা বলেছি যে যাতে তারা যারা তাদের সুযোগ হয় আসার, যাতে এই প্রোগ্রামে তারা যাতে অংশগ্রহণ করে। এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আগামীকালকে আমরা সকল শিক্ষকদেরকে যাদের সাথে কথা বলেছি তাদেরকে বলেছি যে 10টার আগে শহীদ মিনার অবস্থান নেওয়ার জন্য। ওখানে আমরা জাতীয়করণ প্রত্যাশী জোটের সিনিয়র নেতৃবৃন্দ, আমি নিজে থাকবো ওখানে, ওনাদেরকে নিয়ে আমরা এখানে সংক্ষিপ্ত সমাবেশ করে ওখানে আমরা কথা বক্তব্য রাখবো। সমাবেশ করে ইনশাল্লাহ জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতৃবৃন্দের নেতৃত্বে আমরা এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে নিয়ে মিছিল সহকারে আমরা সকাল 10টার পরে, 10টা আমরা টাইম দিয়েছি, 10টার আমরা একটু সংক্ষিপ্ত সমাবেশ করব। 10টার পরে আমরা ওখান থেকে ইনশাল্লাহ শহীদ মিনারের উদ্দেশ্যে মিছিল সহকারে আমরা যাব। এমপিভুক্ত শিক্ষক কর্মচারী যারা আছেন, আপনারা অনেকেই সোশ্যাল মিডিয়ায় আপনারা বলছিলেন যে এটা যেহেতু সকলের দাবি, এখানে আমাদের আসলে এখানে যুক্ত হওয়া উচিত এবং ওখানে এটার সাথে অন্তত একাত্মতা ঘোষণা করা উচিত। আমরা শুধু একাত্মতা না, এখানে আমরা সরাসরি আমরা নিজেরা পার্টিসিপেট করবো। আর যেহেতু আগামীকালকে শুক্রবার প্রতিষ্ঠান বন্ধ রয়েছে, পরের দিনও বন্ধ আছে, ছুটির কোনো বিষয় নেই, সুতরাং আমি এমপিভুক্ত শিক্ষক কর্মচারী যারা আছেন, জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতৃত্বে যারা শহীদ মিনার আন্দোলন করেছে, যারা আমাদেরকে ভালোবাসেন, জাতীয়করণ প্রত্যাশী জোটকে ভালোবাসেন, আপনাদেরকে অনুরোধ করবো যে আপনারা আগামীকালকে 10টার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিসিতে আপনারা অবস্থান নেবেন। আমরাও ইনশাল্লাহ 10টার মধ্যে ওখানে অবস্থান নিব এবং আমরা ওখানে সংক্ষিপ্ত সমাবেশ করে জাতীয়করণ প্রত্যাশী জোটের শীর্ষ নেতৃবৃন্দের নেতৃত্বে আমরা মিছিল নিয়ে আমরা ইনশাল্লাহ ওখানে অংশগ্রহণ করব। কারণ আমাদের কাছে মনে হয়েছে সরকারের আসলে পে স্কেল বাস্তবায়নের ক্ষেত্রে তাদের আসলে কোনো রকমের তাদের কোনো কৃপণতা ছিল না। কারণ তারা যেভাবে এটা গঠন করেছে, পাশাপাশি গঠন করার পরে যারা যত স্টেক হোল্ডার আছে সবাইকে তারা ডেকে ডেকে আপনারা দেখেছেন ওখানে তারা তাদের মতামত নিয়েছেন, তাদের সুপারিশ নিয়েছেন এবং এগুলোর আলোকে তারা কিন্তু এই পে কমিশনটা প্রস্তাবনা রেডি করেছেন। তো সুতরাং সরকারের পক্ষ থেকে কোনো রকমের আমার মনে হয় এখানে তাদের আন্তরিকতার কোনো রকমের অভাব আছে বলে আমার মনে হয় না। তবে